শুভেচ্ছা জানাই যারা শুনছেন এবং দেখছেন। আজকে আমরা নবজাতকের বিপদ চিহ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে নবজাতক আমরা বলি যে জন্মের দিন থেকে 28 দিন পর্যন্ত একটি বাচ্চাকে আমরা নবজাতক বলে থাকি। তো প্রথমে বাচ্চার জন্মের পরে যেটি দেখতে হবে বাচ্চার ওজনটা ঠিক আছে কিনা। ওজন যদি 2.5 কেজির বেশি হয় এবং 4 কেজির কম হয়, অর্থাৎ 2.5 কেজির কম হলে কিন্তু এটি বিপজ্জনক লক্ষণ, এবং 4 কেজির যদি বেশি হয় সেটিও কিন্তু বিপজ্জনক লক্ষণ। এর মাঝে 2.5 কেজি থেকে 4 কেজির মধ্যে থাকলে বাচ্চাটাকে আমরা স্বাভাবিক বলি। আর একটি বিষয়, বাচ্চা জন্মের পরে আমাদের শ্বাস প্রশ্বাসের গতিটা দেখতে হবে। যদি প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের গতি 60 অথবা তার বেশি হয় তাহলে কিন্তু এটি বিপজ্জনক লক্ষণ হিসাবে চিহ্নিত করতে হবে। বাচ্চার টেম্পারেচার বা শরীরের তাপমাত্রা যদি 95 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে এবং 100 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যায়, সেটিকে দুইটিকেই কিন্তু বাচ্চার বিপজ্জনক লক্ষণ হিসেবে দেখতে হবে। বাচ্চার জন্মের প্রথম দিনই যদি বাচ্চার জন্ডিস হয়, বা আমরা যেটা গ্রামে অনেকে বলি হলুদ হয়ে যাওয়া, এই জিনিসটা যদি প্রথম দিনই হয় তাহলে এটা কিন্তু বিপজ্জনক লক্ষণ। আবার যদি 12 দিনের পরেও একটি বাচ্চার জন্ডিস অনেক বেশি থাকে, সেটিও কিন্তু বাচ্চার বিপজ্জনক লক্ষণ। আর একটি বিষয় বাচ্চার দেখতে হবে যে বাচ্চার জিহ্বা এবং ঠোঁট, হাতের তালু এবং নাকের ডগা এগুলো যদি কালো বর্ণ হয়, মাঝে মাঝে দেখা যাবে যে গোলাপি রং, কিন্তু আবার যদি সেটা কখনো কান্নার সময় কালো বর্ণ ধারণ করে ঠোঁট এবং বিশেষ করে জিহ্বা, তাহলে কিন্তু এটি আমরা বলি সায়ানোসিস। এটি কিন্তু বাচ্চার বিপজ্জনক একটি লক্ষণ। বাচ্চা যদি খেতে না পারে, কোনো কিছুই যদি না খায়, ইভেন বুকের দুধও যদি চুষতে না পারে, সেটি কিন্তু একটি বিপজ্জনক লক্ষণ। বাচ্চার যদি খিঁচুনি হয়, যেটিকে আমরা বলি যে কনভালশন, এই কনভালশনও কিন্তু বাচ্চার খুবই মারাত্মক একটি বিপজ্জনক লক্ষণ। সেই সাথে বাচ্চা যদি একেবারে নেতিয়ে পড়ে, হাত পা নাড়াচাড়া করে না, ইভেন খাওয়া দাওয়া করে না, সেই বাচ্চাটাকেও কিন্তু আমরা বিপজ্জনক লক্ষণ হিসেবে চিহ্নিত করে থাকি। এছাড়া আরেকটি জিনিস দেখতে হবে, বাচ্চার জন্মের পরে যে নাভি যেটি থাকে, নাভির চারিদিক মানে পেটের এবং নাভির যেখানে সংযোগস্থল, এই জায়গার চারিদিক যদি লাল হয়ে যায়, এটি কিন্তু বাচ্চার বিপজ্জনক একটি লক্ষণ। বাচ্চা যদি অজ্ঞান হয়ে যায়, যে কোনো কারণেই হোক, অজ্ঞান হয়ে যাওয়ার অর্থই হলো কিন্তু বাচ্চাটা কিন্তু খুবই বিপদের মধ্যে আছে, এটিকে বিপজ্জনক লক্ষণ হিসেবে চিহ্নিত করতে হবে। এবং বাচ্চা যদি অনবরত মানে কোনো কিছু খেয়েই পেটে রাখতে পারছে না, সেটিকে কিন্তু বাচ্চার বিপজ্জনক একটি লক্ষণ হিসাবে আমাদের বিবেচনা করতে হবে। সুতরাং এই 10টি কিন্তু পয়েন্ট আমি বললাম, এই 10টি পয়েন্টের যে কোনো একটি যদি দেখা যায় তাহলে বাচ্চাটাকে আমরা বিপজ্জনক বাচ্চা হিসেবে চিহ্নিত করব এবং তাকে সঠিক চিকিৎসা করার জন্যে হসপিটালে কিন্তু আমরা যত দ্রুত সম্ভব পাঠিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে।